আসসালামু আলাইকুম। নতুন একটি blog শুরু করলাম। আর আজকের blog শুরু করলাম হচ্ছে এখন বাজে সাতটা বাজতে সাত মিনিট বাকি আর কি। তো আজকে হচ্ছে Tasnim এর পরীক্ষা, সাড়ে নয়টা বাজে, আমরা বাসা থেকে বের হবো আটটা বাজে। তো সকাল সকাল হচ্ছে রুটি করব আর ডিম ভাজি করব। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকে যাবেন। কালকে কিছু রুটি বানিয়ে রাখছিলাম, সেগুলো হচ্ছে এখন ভেজে নিব। তো অনেকেরই প্রশ্ন থাকে, আপু ফ্রোজেন রুটি কিভাবে ভাজেন? তো এই দেখেন, এটা কিন্তু শক্ত রুটি একদম, এটাকে দিয়ে দিলাম। একটু কফির জন্য পানি বসাই দিই। এই থালা বাসনগুলো ধুইতে হবে। নাস্তাটা করে নিলাম। নাস্তা করতে করতে হচ্ছে কারেন্ট চলে গেছে। শীতকালে আজকে কয়েকদিন ধরে প্রত্যেক দিনই কারেন্ট চলে যাচ্ছে। মেয়ে দুইটাকে পড়তে দিচ্ছি, তো আমি হচ্ছে ব্যালকনিতে এসে বসছি। এখানে বসতে ভালোই লাগে। আটটা বাজে বের হয়ে যাব, আধা ঘন্টার মতো বসবো আর কি। দুই মেয়ে পড়তেছে, দুইজনই পড়া রিভিশন দিচ্ছে।
বাসায় হচ্ছে সকাল থেকে কারেন্ট নাই বললাম তো, আমরা রেডি হয়ে বের হয়ে গেছি, স্কুলের কাছাকাছি চলে আসছি। আর আজকে হচ্ছে বাসার সামনে থেকে টাং রোড পর্যন্ত সিএনজিতে আসছি। গাড়ি ভাড়া অনেক বেড়ে গেছে, আগে একজন ছিল পাঁচ টাকা, এখন হচ্ছে একজন দশ টাকা অবরোধের কারণে। তো এই টাং রোড থেকে স্কুল পর্যন্ত হচ্ছে হেঁটে যাচ্ছি, এইখান থেকে একটু হাঁটলে দশ মিনিট লাগে, তো বিশ টাকা ভাড়া চায়। তো এই জন্য ভাবতেছি হেঁটেই যাই, মেয়েরা আমার সামনে আছে, আমি হচ্ছে পিছনে। আর গাড়ি ঘোড়া আজকে নাই, একদম কম, মানুষজনও কম, যারা স্কুলে আসছে তারাই। তো আমার মেয়ে দুইজন সামনে সামনে হাঁটতেছে। Tasnim বলতেছে আম্মু তুমি এত স্লো হাঁটো কেন? স্কুলে পৌঁছায় গেছি, এখন বাজে আটটা পাঁচচল্লিশ। Tasnim এর পরীক্ষা হচ্ছে সাড়ে নয়টা। Tasnim
ঢুকতে দিবে না?
না, Tasnim এর পরীক্ষা সাড়ে নয়টা, এখনো স্কুল খুলে নাই। আর তাইফার ক্লাসও সাড়ে নয়টা থেকে, তাইফার স্কুলও খুলে নাই, দুইটাই বন্ধ।
তো ঢুক তো ঢুকাইতে তো পারে না, না ঢুকাইতে তো পারে না।
একটা ছবি নিয়ে আসো, ওই যে ম্যাম আসতেছে, এর একটা ছবি নিয়ে আমার দিকে তাকা তাকা
ও তো ঢুকতে দিছে সবাইকে।
তাকা,
খুঁজে বসবো।
চলো চলো ভাইকে আগে দিয়ে আসি তারপরে।
তোমারটা এখনো দেরি আছে।
তো আমরা হচ্ছে বসে আছি, পরীক্ষা সাড়ে নয়টা, এখন নয়টা বেজে গেছে, এখনো হচ্ছে সিট নাম্বার দেয় নাই। তো আমরা খুঁজতে খুঁজতে তারপরে কি করবো, ক্লান্ত, আমার মেয়ে ঘেমে কি অবস্থা দেখেন। তো এই জায়গায় বসায় রাখছি, বলছি বসে থাকো, আগে হচ্ছে সেটা দিক, মানে সিট নাম্বারটা দিক, তারপরে আমরা খুঁজে বসবো। আর প্রত্যেকটা ছাত্রছাত্রী একবার উপরে উঠতেছে, একবার নিচে নামতেছে, শুধু খুঁজতেছে, এই হচ্ছে অবস্থা। আধা ঘন্টা বসে Tasnim এর হল খুঁজলাম, রোল নাম্বার বের করলাম, সিট বের করলাম, তারপরে হচ্ছে তাকে বসায় দিয়ে আসছি। আর এই যে অ্যাসাইনমেন্ট আনছিলাম, আজকে জমা নেয় নাই, বলতেছে পরীক্ষার দিন নিবে, মানে এই পরীক্ষাটা যেদিন হবে গারস্থ ওই দিন নিবে। তাইফাকে তাইফার ক্লাসে দিয়ে গেলাম। এখন হচ্ছে আবার যাইতে হবে Tasnim এর রুমে। Tasnim পাঁচতলায়, আমি একবার পাঁচতলায় উঠতেছি একবার নামতেছি, তো আমার উপর দিয়ে কি যাচ্ছে বুঝেন। এখন Tasnim কালকে রাত থেকে বলছি তোমার কি কি লাগবে সব কিছু ঢুকাই নাও, সকালে আসার সময় বলছি Tasnim কি কি লাগবে ঢুকাই নাও। হ্যাঁ আম্মু সব নিছি। এখন বলতেছে আম্মু আমাকে স্কেল কিনে দাও, আমি স্কেল আনতে মনে নাই। এমন কষ্ট লাগে বুঝছেন, এমন মার দিতে ইচ্ছা করে, এই দুঃখটা আমি আপনাদেরকে কি বলবো, আমার কষ্টে এখন চোখে পানি চলে আসতেছে, এরকম লাগতেছে। পাঁচতলা ওঠা কি বাড়ির কাছের কথা না, আধা ঘন্টা ধরে আমি হল খুঁজতে খুঁজতে আমার অবস্থা খারাপ। এখন আবার পাঁচতলা থেকে নামলাম, আবার দুই তলায় উঠলাম, একে দিলাম, এখন আবার পাঁচতলায় উঠতে হবে স্কেল কিনে। তো ঠিক আছে, তাকে স্কেলটা দিয়ে আসি, তারপরে আবার দেখা হবে। তো এই যে আবার স্কেল নিলাম, এখন হচ্ছে দিতে যাচ্ছি। স্কুলের ছাদে কি সুন্দর গাছ লাগাইছে দেখেন।
চারতলায় উঠে উঠে আর নেমে নেমে আমি পুরো হয়রান, মাথা ঘুরতেছে, মানে দশ গ্লাস পানি খাইলেও আমার এই হয়রানি যায় না।
আরে কিয়া কইতাম সেদিন স্কুল যখন ছুটি দিব কেন রয়েছে, দুই আঙ্গুলে দিয়ে ঢুকে গেছে, ভাঙিয়ে গেছে আঙ্গুল, আঙ্গুলাকে মুচকিয়ে গেছে।
আর তো বোন এই মেয়ে।
এ যাই হ্যাঁ বরফ লগে লগে বরফ দিলে নয়, স্কুল তুম যাই বরফ দিছে। এবার মাইয়া মাইয়া দিলে।
তো স্কুল থেকে চলে আসছি আমি টাং রোড, তখন হচ্ছে একটা আজান দিচ্ছে, বাসায় ঢুকতে ঢুকতে একটা বিশ বাজে। তো এসে আর এসে আর দেরি করি নাই, তাড়াতাড়ি করে হচ্ছে এক চুলায় ভাত আর এক চুলায় ডাল বসাই দিছি। আর আসার পথে হচ্ছে লাল শাক কিনে নিয়ে আসছি। কয়দিন আগেও এক এক মুঠো লাল শাক ছিল কত, চল্লিশ টাকা তিরিশ টাকা, আর এখন হচ্ছে দুই মুঠো বিশ টাকা, দাম কমে গেছে। তো যে কয়দিন দাম কম থাকে এই কয়দিন হচ্ছে লাল শাক বেশি করে খাবো। লাল শাক সবাই ভালো মোটামুটি পছন্দ করে। তো আজকে খানা খেতে খেতে তিনটা বেজে যাবে। তো Tasnim হচ্ছে কি প্রশ্ন, মানে Tasnim এর কি প্রশ্ন, Tasnim প্রশ্ন, Tasnim এর ইংলিশ পরীক্ষায় কি কি আসছে সেই প্রশ্নটা আপনাদেরকে দেখাবো। আগে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, তারপরে, বুঝছেন? আর ডাল, শাকভাজি আর হচ্ছে ডিম ভাজি হবে, সহজ খাবার। মাছ টাছ কাটার মতো সময় নাই। আর সকালে আমি মাছ বের করেও রেখে যাই নাই, মোটামুটি সকালে সব কাজই করে রেখে গেছিলাম, শুধুমাত্র রান্না বাদে। থালা বাসনও ধুই রেখে গেছিলাম, ও ঘর ঝাড়ু দেই নাই। তো এই তো ব্যস্ততার ভিতরে আর কি করব, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। শাকগুলো কাটি, কেটে তারপরে ফিরে আসবো। শাকটাকে উল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিলাম। আর ভিডিওতে নয়েজ আসতে পারে, টুক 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 আওয়াজের। আমাদের বিল্ডিংয়ে হচ্ছে কাজ চলতেছে, নিচে দোকান, আগে যে দোকান ছিল ওই দোকান ভেঙে এখন হচ্ছে শপিং মল করতেছে, এই জন্য শব্দ। হ্যাঁ সকালে মুছছি। ডালটা বাগার দিয়ে নিলাম, বলক হইলে বলক উঠলে তুলে ফেলবো। হুম মা ইয়েতে এত পিঁপড়া যে কই মিঠার বইমটা আনছে।
পিঁপড়া ভরে গেছে, এটা ফেলে দে।
এটা কেন খুলছো?
হুম, রাখি দে এক পাশে। ওই ডালের চুলোটা কমাই দে। পিঁপড়া উঠছে।
ওখানে উঠবে। সিঁড়ি রাখি।
সিপটা তোল, সিপটা তোল, সিপটা তোল।
হুম।
মার, ভালো করে মার, পিঁপড়া ঢুকবে। হয়েছে। শাক ভাজির জন্য এখানে পেঁয়াজটাকে ভেজে নিলাম, সাথে কাঁচামরিচও ভেজে নিচ্ছি। একটু দাও। আজকে দুই তিন দিন লবণ শেষ, এই বয়মটাতে ঢালতে সময় পাইনি। মোটামুটি রান্না বান্না শেষ প্রান্তে, শাকটা বসিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে। ফলগুলো ধুয়ে রাখি, সাইফা খেতে পারবে।
রান্না বান্না শেষ করলাম, টেবিলে আসলাম। প্রচুর গরম লাগতেছে, চুল ঘেমে পুরো ভিজে গেছে এরকম অবস্থা। তো এই যে তাইফার ভাত, তাইফার জন্য হচ্ছে একটা ডিম ভাজি আর ভাত, তাই তো তাইফা?
আমার জন্য ডিমটা কেন করছো? আমি তো ডাল দিয়েও খাইতে পারতাম।
তাই? ও বলতেছে আমার জন্য ডিমটা কেন করছো, আমি তো ডাল দিয়েও খেতে পারতাম, আর যদি শুধু ডাল দিতাম তাহলে বলতো হুম একটা ডিম হলে ভালো হইতো, তাই তো
না,
বলতো না? আরেকজন ওই যে কাশতেছে, অনবরত কাশতেছে। তো এই হচ্ছে ডাল, এই হচ্ছে শাক। খাবার খেয়ে তারপরে ফিরে আসবো। প্রচুর ক্লান্ত, তিনটা বাজতে পনেরো মিনিট বাকি। কি বলবো, আমার প্রচুর ক্ষুধা লাগছে, বাট ওই হাত পা কাঁপতেছে, তো মনে হচ্ছে খেতে পারবো না এরকম লাগতেছে। বহু পরিশ্রম হয়ে গেছে আজকে। খাওয়া দাওয়ার পরে ফিরে আসবো।
ও বুঝছি, হলো
ফিরে আসলাম, এখন বাজে হচ্ছে চারটা উনচল্লিশ। একটু ঘুম ঘুম করছিলাম হঠাৎ করে, এর ভিতরে আমার ফুফাতো ভাই আসছে, ভাবি আসছে, তো তাদেরকে ফুফাতো ভাই চলে গেছে, ভাবি আছে আর কি। ভাবিকে নাস্তা দিলাম, কিছুক্ষণ বসে টসে গল্প করব।
এই পোলাটা
ভাবি ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত না, ভাবির ছেলে অভ্যস্ত। কি রে বুড়ো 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 রে বেল্লালের ফুট,
আমি সেখানে দেখা যায় না।
খাও খাও ভাবি খান, খাও খাও, বিসমিল্লাহ।
খাও না তোমরা খাও, আমি ভাত খাই আইছি।
হুম
এদিকে আমার
আমরা স্কুল থেকে আইসি একটা বাজে,
একটা না, একটা বারোটা।
আমাদের ভাত খাইতে খাইতে তিনটা বাজে গেছে, বাসা ঢুকছি একটা বাজে।
আমার ভাত রান সব কিছু কমপ্লিট হয়ে যায় বারোটা বাজে। এবার গোসল করেই খাওয়া শুরু করে দেবো, খিদে লাগছে।
স্কুলে গেছিলাম তো।
ওর আমি একসাথে গোসল করে দেবো।
এটা ফুটে যায়, এটা এই তিনটে একসাথে।
একসাথে যেতে পারি।
ফিরে আসলাম, এখন হচ্ছে বাজে রাতের নয়টা। শুয়ে পড়ছিলাম একটু ঘুমাবো, মানে গতকাল গতকালকে রাতে আমার একটুও ভালো ঘুম হয় নাই। ভাবছি আজকে তাড়াতাড়ি ঘুমাবো, আবার কালকে তাড়াতাড়ি উঠবো। তো শুয়ে পড়ছি, শুয়ে শুয়ে আবার ভিডিও এডিট করলাম, দেখি ভিডিও আমি শেষ করি নাই। তো এখন যদি ঘুমিয়ে যাই এই ভিডিও আর শেষ করা হবে না। তো ভিডিওটা শেষ করতে আসলাম, মেহমানরা চলে গেছে অনেক আগে। এরপর Tasnim কিছুক্ষণ পড়লো, তারপরে তাইফার সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করলাম। তো আজকে পরীক্ষায় কি কি আসছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? প্রশ্ন অষ্টম শ্রেণীর ইংলিশ প্রশ্নটা কেমন হয়েছে এই দেখুন। প্রশ্নটা হচ্ছে কিভাবে সাজাইছে সেটা আগে বলি। কোনো একটা প্যাসেজ দেয় নাই, এখান থেকে এক লাইন ওইখান থেকে এক লাইন, পুরো বইয়ের ভিতর থেকে আর কি, মানে যেমন চাউল থেকে ডালকে আলাদা করে সেরকম পুরো লাইন লাইন হচ্ছে আলাদা করে তারপরে হচ্ছে প্রশ্ন করছে।
তাও প্রশ্ন ভুল ছিল, পরে আরেকটা নোট দিছে, ওই নোটটা দিয়ে এবার আমরা সলভ করছি।
হ্যাঁ তাই, তারপরও নাকি প্রশ্ন ভুল ছিল। তো Tasnim এর ইংলিশ পরীক্ষা মোটামুটি হয়েছে, তাই না Tasnim?
একদম না পড়ি যেগুলো আনসার করছি এতেও অনেক ভালো পারছি আমি অনুযায়ী।
কমন আসছে না নাকি
পুরোটাই আনকমন আসছে, না বোর্ডের প্রশ্ন আসছে না গাইডের প্রশ্ন আসছে, একটাও কোনো ইয়া নাই। হয়তো এক দুই সেম আছে, বাট একটাও সেম নাই।
মানে বই থেকেও আসে নাই, বোর্ড থেকেও আসে নাই, কোন জায়গা থেকে কোন জায়গা থেকে সংগ্রহ করে তারপরে হচ্ছে দিছে আর কি। তো স্যারেরাই জানে আর আল্লাহ জানে কোথার থেকে পাইছে আর কোথার থেকে দিছে।
আমি আন্দাজে আন্দাজে কিছু নাম্বার দিয়ে হচ্ছে ভাবতেছি কত পাবো কি।
তাই তো এবার জানি না Tasnim কি করবে। মানে ইংলিশ পরীক্ষা ধরতে গেলে ভালো হয় না, মোটামুটি হয়েছে নাকি মোটামুটি থেকে খারাপ?
মোটামুটি।
মোটামুটি হয়েছে। কত তুলতে পারবা?
হুম,
তাকাও, কত তুলতে পারবা?
খাতা দেখলে জানবো।
তো এই হচ্ছে প্রশ্নের অবস্থা। পুরো প্রশ্ন হচ্ছে ইতিহাস। যে প্রশ্ন করছে সে অনেক জ্ঞানী, এটা বলতেই হবে। তা না হলে
আমাদের মনির স্যার।
তা না হলে এখান থেকে এক লাইন ওখান থেকে এক লাইন এইভাবে টোকায় টোকায় একটা প্রশ্ন করা আসলে সহজ কথা না। তো যাই হোক, আর কি করব, পড়ালেখা মেয়ে তো সারা বছর করছে, যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ, জোরাজুরি তো নাই। আগে ভালোভাবে সুস্থ থাকুক, ভালো থাকুক, রেজাল্ট দিলে বোঝা যাবে আসলে কি হয় কি না হয়। আর ইংলিশ পরীক্ষা তো মোটামুটি হয়েছে, হয়তো বাকি সাবজেক্টগুলো ভালো হইতে পারে, এটা আর কি। সব সাবজেক্টে ভালো হবে এমন তো কোনো কথা নাই। আর বর্তমানে তো আপনারা সব কিছু বুঝেনি বুঝে নিবেন, আর আমি কি বলবো, সবার বাচ্চা কাচ্চা স্কুলে পড়ে, আমারটাও পড়ে এই আর কি। তো আজকের ভিডিও শেষ করে দিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার প্রচুর ঘুম আসছে। আল্লাহ হাফেজ।